নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে তোমাদের জন্য দারুণ খুশির খবর, তার কারণ রেলওয়ে প্রোটেকশন ফোর্স RPF এর তরফ থেকে তোমাদের অফিসিয়ালি যে ভ্যাকেন্সি যেটা রিলিজ হয়ে গেল, যে ভ্যাকেন্সিটা আমরা আগে বলেছিলাম সেটাই ডেট রয়েছে, ঠিক আছে, same to same as it is রয়েছে। ওকে, তো তোমাদের ভ্যাকেন্সিটা কত রয়েছে সেটা দেখে নেব এবং নোটিশটাও দেখে নেব। আজকে সেটা পাবলিশ হয়েছে গভর্নমেন্টের এমপ্লয়মেন্ট নিউজে, ঠিক আছে, গভর্নমেন্টের এমপ্লয়মেন্ট নিউজ পেপারে সেটা পাবলিশ হয়েছে আজকে। আজকে 2 তারিখ, 2 মার্চ, সুতরাং আজকে পাবলিশ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই নোটিফিকেশানে কী কী রয়েছে, ঠিক আছে। চলো, মিনিস্ট্রি অফ রেলওয়ে, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ 02/2024, ঠিক আছে, যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা রয়েছে। আর এখানে RPF 01/2024 আর RPF 02/2024, যেটা কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর ভ্যাকেন্সি, যেটা অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের স্টার্ট হতে চলেছে 15ই এপ্রিল 2024 থেকে এবং ক্লোজিং ডেট 14ই মে 2024, ঠিক আছে। তো এখানে কত কত ভ্যাকেন্সি রয়েছে তোমরা এখানে সকলেই দেখতে পাচ্ছ, 20 থেকে 28 এবং 18 থেকে 28, এটা এসআই এবং কনস্টেবলের জন্য তোমরা সকলে অ্যাপ্লাই করতে পারবে। পে স্কেলও তোমরা এখানে দেখতে পাচ্ছ, এবং এখানে 10th পাসে তোমরা কনস্টেবলে এবং গ্র্যাজুয়েশন পাসে তোমরা এসআইতে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। 452টি মোটে মাত্র পোস্ট রয়েছে তোমার এসআই পোস্টে, আর 4208টি পোস্ট রয়েছে তোমাদের কনস্টেবলে। টোটাল 4660টি পোস্ট রয়েছে। ওকে, চলো, এখানে তোমাদের এজ রিল্যাক্সেশন সেটা তোমরা পেয়ে যাবে, 3 বছর এজ লিমিট তোমরা রিল্যাক্সেশন পেয়ে যাবে সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে। ওকে, 1/7/2024 অনুযায়ী তোমাদের এজটা কাউন্ট করা হবে। ওকে, সেটা এখানে তোমাদের দিয়ে দিয়েছে। এক্সামিনেশন ফি 500 টাকা, 250 টাকা আর 400 টাকা তো তোমাদের ফেরতই দেবে। আচ্ছা, এখানে এলিজিবিলিটি কন্ডিশন তোমাদের তো বলেই দিলাম, তোমাদের মাধ্যমিক পাস আর উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো গ্র্যাজুয়েশন ডিগ্রি এমনি লাগবে না, তোমাদের পার্সেন্টেজ লাগবে না, যে কোনো গ্র্যাজুয়েশন ডিগ্রিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং যে কেউ মাধ্যমিক পাসে তোমরা কনস্টেবলের জন্য অ্যাপ্লাই করতে পারবে। ওকে, আচ্ছা, আর আজকের ডেটটা দেখে নাও, এই দেখো আজকে এটা পাবলিশ হয়েছে এমপ্লয়মেন্ট নিউজে, যেটা হচ্ছে তোমাদের কি 03/2024, অর্থাৎ 2/3/2024-এ আজকেই এটা নোটিফিকেশানটা পাবলিশ হয়েছে ওয়েবসাইটে, ঠিক আছে। তো তোমরা সকলে দেখে নিলে, এই হলো অফিসিয়াল নোটিফিকেশান ধরতে পারো, ঠিক আছে। গভর্নমেন্টের এমপ্লয়মেন্ট নিউজ পেপারে এটি পাবলিশ হয়েছে, তোমরা ওখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছ www.employmentnews.gov.in। ওকে, এই ওয়েবসাইটে দেওয়া হয়েছে। তো তোমরা সকলে প্রস্তুতি নিয়ে নাও, তোমাদের প্রস্তুতি শুরু করতে থাকো। ভ্যাকেন্সিটা খুব শীঘ্রই আসতে চলেছে, 15 এপ্রিল মে থেকে, এপ্রিল মাস থেকে তোমাদের অ্যাপ্লাই শুরু হয়ে যাবে অনলাইন প্রসেস। ওকে, দুটো ভ্যাকেন্সি একসাথেই অনলাইন প্রসেস শুরু হবে, তো তোমরা তাড়াতাড়ি তোমাদের পড়াশোনা চালিয়ে যেতে থাকো। ওকে, তো এখন আমাদের এই পর্যন্ত। যে কোনো আপডেট সবার প্রথম সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে। আর আমাদের Telegram channel All India Ranker, সেখানে জয়েন হয়ে যাবে যে কোনো নোটিফিকেশান সবার প্রথম পাওয়ার জন্য, ঠিক আছে বন্ধুরা। তো এখন আমাদের এই পর্যন্ত, পরের খবরের জন্য নজর রাখবে All India Rankers. ধন্যবাদ।